আজকে আপুদের জন্য নিয়ে আসলাম মাত্র ১ আনা ওজন থেকে শুরু করে ২ আনা ওজনের ভিতরে এক্সক্লুসিভ কিছু ইয়াররিং এর কালেকশন। এই কালেকশনগুলো যাদের বাজেট কম তারা দেখতে পারেন, খুবই সুন্দর লাগবে যদি আপনারা এই কালেকশনগুলো কালেক্ট করেন। স্ক্রিনে অলরেডি আপনারা অনেকগুলো কানের দুলের ডিজাইন দেখে ফেলেছেন। এই সবগুলো কানের দুল আপনারা মাত্র ১ আনা থেকে শুরু করে ২ আনা ২.৫ আনা ওজনের ভিতরে বানাতে পারবেন। স্ক্রিনে এখন যে কানের দুলটা দেখতে পাচ্ছেন এটা মাত্র ১ আনা ১ রতির ভিতরে করা হয়েছে। নেক্সট যে কানের দুলটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ২.৫ আনা ওজনের ভিতরে করা হয়েছে, ১৯,০০০ টাকা দাম পড়বে। এখন কানের দুলটার ওজন মাত্র ২ আনা, দাম পড়বে মাত্র ১৫,৩০০ টাকা। এই কানের দুলটির ওজন মাত্র ২ আনা, ১৫,৩০০ টাকা পড়বে। এখন যে কানের দুলটা দেখতে পাচ্ছেন এটা মাত্র ৩ আনা ওজনের ভিতরে করা হয়েছে। ৩ আনা ওজনের কানের দুলের দাম পড়বে ২২,৫০০ টাকা। এই কানের দুলটার ওজন মাত্র ২.৫ আনা, দাম পড়বে মাত্র ১৯,০০০ টাকা। নেক্সট কানের দেখতে পাচ্ছেন এটা মাত্র ১.৫ আনা ওজনের ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ১১,০০০ টাকা। আরেকটু সুন্দর কানের দুল দেখতে পাচ্ছেন ২.৫ আনা ওজনের ভিতরে ৩ থাকে ঝুমকা একটা কানের দুল, দাম পড়বে মাত্র ১৯,০০০ টাকা। নেক্সট যে কানের দেখতে পাচ্ছেন এটা মাত্র ১ আনা ৩ রতির ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ১১,৩০০ টাকা। নেক্সট যে কানের দেখতে পাচ্ছেন এটা ৩ আনা ওজনের ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ২২,০০০ টাকা। আপনার ২.৫ আনা ওজনের ভিতরে চাঁদবাড়ি কানের দুলের কালেকশন পেয়ে যাচ্ছেন। নেক্সট কানের দেখতে পাচ্ছেন এটা পৃথিবী কানের দুল, এটার ওজন মাত্র ৩ আনা, দাম পড়বে মাত্র ২২,৩০০ টাকা। এই কানের দুলটি মাত্র ১.৫ আনা ওজনের ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ১১,৩০০ টাকা।